হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে একদম 50+1 OBB traffic Bangladesh map. তো কিভাবে আপনারা এটা ইনস্টল করবেন আর ডাউনলোড করে খেলবেন সে বিষয়ে দেখাবো। আর তারপরে আরেকটি বিষয় হচ্ছে, এখন যাদের v4.2 এই ভার্সনে ম্যাপগুলো ডাউনলোড হচ্ছে না, একদম অটোভাবে এখানে ডাউনলোডগুলো হয়ে যাবে। সেই সেটিংগুলো দেখাবো কিভাবে আপনারা ম্যাপগুলো ডাউনলোড করতে পারবেন। তো দুটো একসাথে দেখাবো, তো সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি ফুলভাবে দেখবেন, কেউ একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু একটুখানি মিস করলে কিন্তু পরবর্তীতে আপনারা ঠিকভাবে এটা সেটিং করতে পারবেন না আর খেলতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটি কোথাও না টেনে একদম পুরোটাই দেখতে থাকুন। তো আপনারা প্রথমে যেটি করবেন, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, TST gaming zone এই চ্যানেলটি। তো এখানে ঢোকার পরে মোর অপশনে ক্লিক করে আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, আবারও মোর অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাবেন নিচে হলো একটা লিঙ্ক দেওয়া আছে, download লিঙ্ক, APK plus OBB দুটো একসাথে। আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা ডাউনলোড করবেন, উপরের চিহ্নটাতে ক্লিক করে ডাউনলোড করবেন। ওখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ডাউনলোড এনিওয়ে দিয়ে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এটি ডাউনলোড শুরু হয়ে গেছে। একটু সময় লাগবে ডাউনলোড হতে, আমি একটু স্কিপ করে দিলাম, এটা ডাউনলোড এর মাঝখানে ডাউনলোডটা হয়ে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, চলে যাব আমরা যেখানে এই ফাইলটি ডাউনলোড করে রেখেছি আমরা ওইখানে চলে যাব। আর এটার জন্য যা করতে হবে, আপনারা যাদের জেডআরসিভার অ্যাপটা নেই তারা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, অবশ্যই অ্যাপটা দরকার আছে। তো আমরা চলে যাব আমাদের ডাউনলোড ফোল্ডারে, যেখানে আমি এই ফাইলটি রেখেছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ফাইলটি আমার এখানে ডাউনলোড ফোল্ডারে আমি এটা ডাউনলোড করেছি, v4.2 Bangladeshi map.
তো এটা তো জিপ ফাইল হয়ে আছে, এটাতে মানে এটাকে জিপ ফাইল থেকে আনজিপ করতে হবে। তার জন্য যা করতে হবে, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে এক্সট্রাক্ট হেয়ার নামে যেই অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে একটি পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এটাকে জিপ ফাইলটাকে আনজিপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে জিপ ফাইলটি আনজিপ হচ্ছে। তো আমার এখানে ফাইল তৈরি হয়ে গেছে, একটি ফোল্ডার হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ফোল্ডারটা দেখিয়ে দিচ্ছি, ওই জিপ ফাইল থেকে একটি ফোল্ডার তৈরি হয়েছে, এই যে ফোল্ডার। তো এই ফোল্ডারের ভিতরে ক্লিক করে এটার ভেতরে ঢুকবেন। ভেতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো এপিকে আর একটি ফোল্ডার তৈরি হয়েছে। তো আপনারা তারপরে যেটি করবেন, আপনাদের যে আগের যে গেমটি আছে মোবাইলে, আপনারা ওই গেমটি আগে আনইনস্টল করে নেবেন। অবশ্যই এটা আনইনস্টল করে নিতে হবে, তা নাহলে কিন্তু কাজ হবে না। তো আমি এটি আনইনস্টল করে দিলাম আগের গেমটি। তো আনইনস্টল হয়ে গেলে আবারও চলে যাবেন আপনারা আপনাদের ওই ফাইলে, যেখানে ফাইলগুলো রেখেছেন ডাউনলোড করে। তো প্রথমে যে কাজটি করবেন, একদম নিচের যেই এপিকেটা আছে map setup bussid v4.2 APK, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনারা এটাতে ক্লিক করবেন আর দেখবেন যে ইনস্টল লেখা আছে, আপনারা এটাতে ক্লিক করে এটাকে ইনস্টল করতে দেবেন। অবশ্যই সবগুলো বিষয় একদম ফলো করবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন না। তো আমার এটি ইনস্টল হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আপনার এই অ্যাপটা কিরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা প্রথমে এরকম অবস্থায় হবে। তো এটাকে আপনার ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনাদের সামনে এরকমভাবে অটোমেটিক ডাউনলোড সিস্টেম চলে এসেছে। তো এইভাবে আপনাদের এখানে এটা অটোমেটিক এই ম্যাপটা ডাউনলোড হবে। আপনাদের এখানে যে 100% পুরা হলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আর যখন দেখবেন এটা ডাউনলোড হচ্ছে না, তখন আপনার নিচের যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করে দেবেন। আর দেওয়ার পরে দেখবেন যে এটা অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এটি ফুল ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে এরকম ভাবে এটি চালু হবে। তো দেখতে পাচ্ছেন এখন এটি চালু হয়ে গেছে। তো আপনারা এখানে এটা একদম কেটে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আবার চলে যাবেন আপনাদের যেখানে ফাইলগুলো রাখা আছে ওখানে।
এখানে আসার পরে আবার আপনারা এখন কি করবেন, আপনাদের যে মাঝখানে যে অপশনটা আছে এপিকে bussid, আপনারা এই এপিকেটা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা এপিকেটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তো ভেতরে অ্যালাউ যাবে, আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিয়ে এখান থেকে একদম কেটে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আবারও চলে যাবেন আপনারা যেখানে ফাইলগুলো রেখেছেন ওখানে। উপরে যে দেখতে পাচ্ছেন com.maleo bussid যে ফোল্ডারটা আছে, আপনারা এই ফোল্ডারটা ওপেন করবেন। এটার ভেতরে যেই ওবিবিটা দেখতে পাচ্ছেন, এই ওবিবিটা আপনারা ক্লিক করে ধরে কপি করবেন। কপি করে চলে যাবেন ফোন মেমোরিতে। ফোন মেমোরিতে যেখানে অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে আপনাদের, ওই অ্যান্ড্রয়েড ফোল্ডারটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে দেখবেন এটার ভেতরে যেই ওবিবি নামে যে ফোল্ডারটা আছে, আপনারা এই ওবিবি ফোল্ডারটা ওপেন করবেন। তারপর দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে com.maleo bussid, আপনারা এই ফোল্ডারটা ওপেন করে ওবিবিটা এটার ভেতরে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনাদের এখানে কাজ শেষ। তখন এখান থেকে একদম বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা গেমটা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে এপিকেটা চলে এসেছে গেমের। আমরা এখন গেমটা ওপেন করব। তারপরে আপনারা চোজ অপশনে ক্লিক করবেন আর নিচে দেখতে পাবেন ইউজ this folder, click করে অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার গেমটা এখানে চলে এসেছে আর ম্যাপগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে আছে, কোথাও কোনো ম্যাপ বাকি নেই, সবগুলো একদম অটোমেটিক ডাউনলোড হয়ে আছে সবগুলো। আমরা এখানে একটি ম্যাপ সিলেক্ট করব আর আমরা গেমটা প্লে করব, দেখবো আসলে ম্যাপগুলোতে খেলা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গেমটি চালু হয়ে গেছে, প্লে হয়েছে। এখন আমরা এটাকে একটু চালিয়ে দেখব। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন আর এভাবে সবাই ডাউনলোড করে আপনারা আশা করি খেলতে পারবেন।